হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে, আর আপনাদের মাঝে আজকে সেলিব্রিটি কাতান শাড়ি নিয়ে এসেছি, যেটা দুর্গাপুজোর সেরা একটা কালেকশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে এবং সম্পূর্ণটা একদম নিউ ডিজাইনের মধ্যে থাকবে। তো এই শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, পাঁচটা কালার আছে একই ডিজাইনের মধ্যে। আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং অনলাইনে নেওয়ার জন্য শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিসের সুবিধা। তো এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে দেখেন শাড়িটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরি সুতার কাজ করা থাকবে, মিনা করা কাজ আর অল ওভার কাজ থাকবে। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা আরো বেশি সুন্দর। এই যেটা হচ্ছে আঁচল, এটা হবে আঁচলের ডিজাইন। মাত্র প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, অনেকটা ডিপ লেমন কালার, কলাপাতা কালারও বলতে পারে। কালারটা খুবই সুন্দর একটা হালকা কালারের মধ্যে পরা আছে। আর যারা পুজোর জন্য নিতে চান অবশ্যই দ্রুত ঝটপট নিয়ে নেবেন, আর যেহেতু দিন যাচ্ছে আর পুজো কিন্তু খুব কাছে আসতেছে। তো এই যে এটা হচ্ছে একটা কালার। আর এই যে শাড়িগুলোর সাথে এই যে ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা ব্লাউজ আলাদাই দেওয়া আছে, ব্লাউজের এখানে সেলফ একটা কাজ করা আছে, এখানে বর্ডার দেওয়া আছে, ব্লাউজের হাতে এবং পিছনে ব্যবহার করতে পারবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখেন কালারটা অনেক সোবার একটা কালার, অনেক সোবার একটা কালার এবং মিষ্টি কালারের মধ্যে সব সময় চাহিদা থাকে মিষ্টি কালারের প্রতি সবার। আর এই শাড়িটার বিশেষ করে আঁচলটা কিন্তু সেই লেভেলের একটা ডিজাইনের আঁচল করে দেওয়া আছে। খুব সুন্দর একটা শাড়ি, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা হবে পেস্ট কালার, এটা হবে পেস্ট কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে আলাদা। এই যে পেস্ট কালারের মধ্যে, এই যে এটা হবে আঁচল, এটার প্রাইসও থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাইট পার্পল কালার, দেখেন একদম ন্যাচারাল লাইট পার্পল কালারের মধ্যে করা আছে, অনেক সুন্দর একটা কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের শাড়ি। তো ফাইনালি পাঁচটা কালার আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আপনাদের যেটা পছন্দ, যে কালারটা পছন্দ সেটা নিয়ে নেবেন, অথবা এই শাড়িগুলো যদি আপনাদের চয়েস নাও হয়ে থাকে, আমাদের এই চ্যানেলে প্রচুর শাড়ির কালেকশন দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।